2000 বা 3000 টাকার মাল হইলে আমরা দিতে পারবো।
মানে 2000 টাকার মাল হইলে আপনারা দিবেন।
হ্যাঁ, 5 হাত লম্বা নামাজি ওড়না, সুতি প্রিন্ট, সিল্কের মধ্যে একদম 100% ইন্ডিয়ান চুনরি।
5 হাত লম্বা নামাজি ওড়না, ইন্ডিয়ান চন্ডি সিল্কের মধ্যে 100% ইন্ডিয়ান চন্ডি।
কেউ কেউ আবার বাংলাটা সেল করে, বাংলাটা রেট কম কিন্তু কোয়ালিটি ভালো না।
হ্যাঁ, অনেক সুন্দর ভাই, আনকমন এবং ডিজাইনগুলো অনেক সুন্দর,
সেম রেট 300 টাকা। অনেকগুলো ডিজাইন আছে আমাদের কাছ থেকে সেম রেট। অনেক বড় সাইজ, 5 হাতের চেয়েও লম্বা সাইজ এটা, যেটা আছে ইন্ডিয়ান দোসর।
অনেক বড় একটা সুন্দর, 5 হাতের চেয়ে বড়,
অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে সুতি সুই সুতা ওড়না, অর্গানজা আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না।
সম্পূর্ণ বডিতে, পুরো বডিতে কাজ করা আছে দর্শক। 170 টাকা।
লিলেনের মধ্যে প্রিন্ট করা, চায়না লিলেনের মধ্যে প্রিন্ট করা, ডাবল প্রিন্ট, সিরাজগঞ্জের তাঁতের ওড়না, একদম অনেক কালার আছে।
চায়না লিল্যান্ড এটা না, সিরাজগঞ্জের তাঁতের ওনা না। এটারও অনেকগুলো কালার আছে এবং এটাও পুরো বডিতে আরি কাজ করা আছে।
এটা হচ্ছে হাফ সিল্কের মধ্যে, হাফ সিল্কের চেয়ে কিন্তু উন্নত মানের,
এটা হচ্ছে হাফ সিল্ক, একেবারে ইন্ডিয়ান তোষর, অনেক বড় ওড়নাটা, Digital print.
সুতির মধ্যে ডিজিটাল প্রিন্ট। জন্য অফার, এগুলো আমরা নরমালি 210 টাকা করে সেল করি ঈদের জন্য।
আচ্ছা, ঈদের জন্য আপনি দাম কমে দিচ্ছেন আরো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি ওড়নার ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি এসেছি বান্টি আদর্শ বাজার, আয়শা প্লাজা নিচতলায় ইব্রাহিম ওড়না হাউজে। দর্শক দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ কালেকশনগুলো একবারে ঈদের কালেকশন, নতুন নতুন কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। আর এগুলো দেখাবেন আমাদেরকে ইব্রাহিম ভাই। ইব্রাহিম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনার এখানে তো দেখতে পাচ্ছি ওড়নার অনেক কালেকশন আছে, এগুলো সম্পূর্ণ ঈদের কালেকশন না?
জি ভাই, আমাদের জি জি ঈদ কালেকশন আমরা এখন মানে নতুন করে তুলছি।
আচ্ছা, ঈদের সম্পূর্ণ নতুন কালেকশনগুলো আপনারা সংগ্রহ করেছেন, তো আমরা একটু দেখবো আজকে। প্রথমে কি দেখাবেন একটু, তার আগে আপনার দোকানের ঠিকানাটা একটু বলে দেন আমার দর্শকদের উদ্দেশ্যে।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে আপনার বান্টি 2500 নারায়ণগঞ্জে, বান্টি বাজার, আয়শা প্লাজার ইব্রাহিম ওড়না হাউস, পূবালী ব্যাংকের নিচে,
মানে আয়শা প্লাজার নিচতলায় পূবালী ব্যাংকের নিচে, মানে পূবালী ব্যাংকের গলির নিচেই।
পূবালী ব্যাংকের গলি যে বরাবর এই সোজাই।
তাহলে ভাই আমরা দেখবো একটু, প্রথমে আমাদেরকে কি দেখাবেন?
প্রথমে আমরা মানে কম থেকে শুরু করি, রেট কম থেকে।
আচ্ছা, কম থেকে শুরু করি।
এটা হচ্ছে সুতি প্রিন্ট।
সুতি প্রিন্ট, হ্যাঁ,
জি জি, এটা একদম অনেক 5 হাত লম্বা, নামাজি ওড়না, সুতি প্রিন্ট,
5 হাত লম্বা নামাজি ওড়না। দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় একটা ওড়না, এই যে সাইডে পিকু করা আছে, চারো সাইডে পিকু করা।
পিকো করা, হ্যাঁ
আর
একদম আমাদের নিজস্ব তৈরি করা।
এটার কালার আছে কটা ভাই?
এটার কালার আছে আপনার 20টা।
20টা কালার আছে।
জি, এটার প্রাইস হচ্ছে আপনাদের জন্য 135 টাকা রাখতে পারবো।
প্রাইসটা কত ভাই? 135 টাকা।
এটার মধ্যে এটা আরেকটা ডিজাইন, এটা কয়েকটা ডিজাইন আছে, হ্যাঁ এটা আরেকটা ডিজাইন, সেম রেট 135 টাকা রেট, সাইজও সেম, সব সেম, হ্যাঁ কালারও সেম, জাস্ট ডিজাইনটা ভিন্ন,
এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন, হ্যাঁ, সেম রেটের, সাইজও সেম, সম্পূর্ণ কাজ কাম সব এই যে পিকু করা আছে, সেম ডিজাইনের, প্রিন্টটা শুধু আলাদা।
হ্যাঁ প্রিন্টটা শুধু ভিন্ন ভিন্ন, হ্যাঁ
এটার প্রাইস কত? এক সেমই প্রাইস না?
সেম প্রাইস, হ্যাঁ 135 টাকা।
আচ্ছা আচ্ছা, এটার 135 টাকা।
এরপরে একটু দামের মধ্যে দেখা যায় এখন,
হ্যাঁ হ্যাঁ, দামি। এটা কি ওনা ভাই?
এটা ইন্ডিয়ান চুনরি, সিল্কের মধ্যে একদম 100% ইন্ডিয়ান চুনরি।
ইন্ডিয়ান চন্ডি, সিল্কের মধ্যে 100% ইন্ডিয়ান চন্ডি।
কেউ কেউ আবার বাংলাটা সেল করে, বাংলাটা রেট কম কিন্তু কোয়ালিটি ভালো না।
হ্যাঁ আচ্ছা, যেটা সম্পূর্ণ ইন্ডিয়ান চন্ডি প্রিন্টের।
আমাদেরটা হচ্ছে একদম ইম্পোর্ট করা। হ্যাঁ,
এই ওড়নাটার প্রাইস কত ভাই?
এই ওনাটার প্রাইস হচ্ছে ভাই 300 টাকা পাইকারি রেট।
300 টাকা পাইকারি রেট, একেবারে সম্পূর্ণ পাইকারি তো, 300 টাকা।
হ্যাঁ পাইকারি রেট, একদম সম্পূর্ণ পাইকারি রেট। এবং এটা যদি আপনি ঢাকা নিউ মার্কেট থেকে পাইকারি আনতে চান 330 টাকা 40 টাকা রাখবে পাইকারি।
হ্যাঁ আচ্ছা, এটা যদি খুচরা বিক্রি করে তাহলে কত টাকা বিক্রি করতে পারবে?
এটা আপনার 450 বা 500 টাকা সেল করবে।
400-500 টাকা বিক্রি করতে পারবে।
জি জি, অনেকগুলো কালার আছে, 20টা কালার আছে, হ্যাঁ অনেক কালার আছে, আমি মানে দিতে পারবো যার যে কালার লাগবে।
এটা 20টা কালার আছে। হ্যাঁ আচ্ছা, যার যত পিস লাগে কালার, বিভিন্ন কালার দেওয়া যাবে।
এটা একটা ডিজাইন গেল, এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ইন্ডিয়ান চন্ডি সিল্কের মধ্যে
ইন্ডিয়ান চুনরি এর মধ্যে, হ্যাঁ, ইন্ডিয়ান চুনরি সিল্ক, একদম এইখান দিয়ে ইয়া থাকবে, লেস বসানো থাকবে।
একেবারে আনকমন একটা ডিজাইন ভাই, লেজ আছে,
এটা কোনো বাংলা না, বাংলাটা আমরা সেল করি না, বাংলাটা রেট কম, অরিজিনাল ইন্ডিয়ান, হ্যাঁ, ইম্পোর্ট করা।
একদম ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান না, অনেক সুন্দর ভাই, আনকমন এবং ডিজাইনগুলো অনেক সুন্দর।
সেম রেট 300 টাকা, একই রেট।
300 টাকা।
জি, 300 টাকা একই রেট।
তারপরে দেখি ভাই, এই যে হাতে আর একটা সুন্দর ডিজাইনের, এটাও ইন্ডিয়ান চন্ডি না?
আরেকটা ডিজাইন, হ্যাঁ, ইন্ডিয়ান চুনরি, আরেকটা ডিজাইন, অনেকগুলো ডিজাইন আছে আমাদের কাছ থেকে, সেম রেট 300 টাকা।
আচ্ছা আচ্ছা, সেম রেটের 300 টাকা।
জি,
দর্শক অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের এই ওনাগুলো নিতে পারবেন মাত্র 300 টাকা।
আমাদের থেকে কেউ কমে দিতে পারবে না এই ইন্ডিয়ান গুলা।
আচ্ছা, একেবারে পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিতে পারবে না।
মার্কেট চ্যালেঞ্জ, হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ। আপনারা যাচাই করে দেখা যদি আমার কম পান তাহলে আমার কাছ থেকে নেবেন।
আচ্ছা দর্শক যারা নিতে চান আপনারা মার্কেটে এসে চেক করে দেখবেন কোন দোকানে কত আছে, তার থেকে কমে ইনশাল্লাহ পেয়ে যাবেন এখানে আসলে।
এটা আরেকটা ডিজাইন, জি, এটাও, হ্যাঁ, ইন্ডিয়ান চন্ড্রি সিল্ক।
এটা হচ্ছে ইন্ডিয়ান চন্ডি, অনেক সুন্দর এবং আনকমন ডিজাইনগুলো ভাই,
এটাকে আবার আরেকটা ডিজাইন বলে মাইশা ডিজাইন বলে এটাকে, মাইশা ডিজাইন, হ্যাঁ, 300 টাকা।
মাইশে ডিজাইন না? আচ্ছা আচ্ছা দর্শক, এটাও 300 টাকা।
জি, 300 টাকা, সম্পূর্ণ ইম্পোর্ট করা নিজেদের ইন্ডিয়ান তসর।
ইন্ডিয়ান তোষর,
এটা অনেক বড় সাইজ, 5 হাতের চেয়েও লম্বা সাইজ এটা।
অনেক বড় একটা সুন্দর, 5 হাতের চেয়ে বড়, 2.5 হাত বড়।
হ্যাঁ, বহরটা দেখেন আপনি, অনেক বড়।
আচ্ছা, অনেক বড় এবং সুন্দর ডিজাইনের, সুন্দর colour,
Indian original pure Indian tussar, এটা রাখতে পারবো 250 টাকা পাইকারি রেট।
250 টাকা। এটাও তো কালার আছে ভাই।
এই কালার আছে, অনেক কালার আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, আপনারা তো নিজেরাই প্রস্তুত করেন এগুলো না?
আমরা সম্পূর্ণ নিজেরা করি, আমাদের প্রত্যেক নিজস্ব কারখানায় আমরা প্রত্যেকটা প্রোডাক্টে নিজস্ব স্টিকার লাগানো থাকবে।
আচ্ছা আচ্ছা, নিজেদের কারখানায় নিজেরা প্রস্তুত করেন, এই জন্য আপনারা অন্য মার্কেটের অন্যান্য দোকানের সাথে কমে দিতে পারবেন।
জি জি, কমে দিতে পারবো, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর মিনিমাম আপনার এখান থেকে কত টাকার প্রোডাক্ট নিতে হবে কেউ যদি নিতে চায়?
আরেক মিনিমাম আপনি যত পিস নিতে পারেন আমাদের কাছ থেকে না, পাইকারি ওরা সেল করে। যেটা আছে ইন্ডিয়ান তসর,
এটা ইন্ডিয়ান তোষর।
অনেকগুলো কালার আছে। এটা আমি সবগুলো তো আর দেখানো সম্ভব না, অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে তসরের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
এক এক সময় আমরা এক একটা ইম্পোর্ট করি, আপনি যখন যেটা মানে ইচ্ছা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 250 টাকা।
জি, তসরের প্রাইস অনেক কালার আছে, এটা 20টার মতো কালার আছে।
এটারও কালার আছে না? এটা কয়টা কালার আছে ভাই? 20টার মতো কালার আছে।
জি
ইব্রাহিম ভাই, যে হাতে একটা বাটিকের ওড়না দেখতেছি, এ পাকিস্তানি বাটিক না?
জি, এটা হচ্ছে পাকিস্তানি বাটিক সুতির মধ্যে। জি জি, 100% সুতি আছে এদিক দিয়ে ভাই পাবো।
সুতির মধ্যে, এটা 100% সুতি না? একেবারে সুতির,
এটা অনেক বড় সাইজ, দেখেন 5 হাতের চেয়ে লম্বা আছে, নামাজে ওড়না।
অনেক বড় সাইজের, 5 হাত, হ্যাঁ 5 হাতের চাইতে লম্বা, নামাজি ওড়না।
জি, নামাজে ওড়না, হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং অনেক বড় এই ওড়নাগুলো পাকিস্তানি বাটিক। এই যে চারিদিকে পিকো করা আছে।
পাকিস্তানি বাটিক, হ্যাঁ, চারিদিকে পিকো করা আছে।
এটা রেটটা কত ভাই?
এটা রেট হচ্ছে মানে আপনার দর্শকদের জন্য 160 টাকা পাইকারি রেট।
160 টাকা না?
জি, আপনি যদি 10 পিসও নেন 10 পিসও দিতে পারবো আমরা, 10 পিসও দিতে পারবো।
পাইকারি, এটা একেবারে পাইকারি। আচ্ছা, কেউ যদি 10 পিস নিতে চায় 10 পিস দিতে পারবেন।
কুরিয়ার আছে আমাদের, যে কোনো কুরিয়ারে আমরা মাল পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা, মানে কয় টাকার মাল হলে আপনি দিবেন?
আপনার 2000 বা 3000 টাকার মাল হলে আমরা দিতে পারবো।
মানে 2000 টাকার মাল হলে আপনারা দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো। হ্যাঁ, যে কোনো প্রান্তে যে কোনো কুরিয়ারে আমরা পাঠিয়ে দিতে পারবো, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা চাইলে 2000 টাকার মাল নিয়েও ব্যবসাটা শুরু করতে পারেন।
জি জি, এটা হচ্ছে সুতি সুই সুতা ওড়না।
সুতি সুই সুতো না, এই যে স্টেপ করা আছে না, জরির স্টেপ না, এটা সুই সুতার মধ্যে 130 টাকা।
জি জি, এটা খুবই বড় সাইজ, হ্যাঁ, জরির স্টেপ সুই সুতার মধ্যে। হ্যাঁ, প্রাইস হচ্ছে 130 টাকা।
এটার কয়টা কালার আছে?
এটার কালার হচ্ছে আপনার 15টা।
15টা কালার আছে।
জি,
দর্শক এটা অনেক সুন্দর এবং জরি বসানো আছে, আপনারা চাইলে নিতে পারবেন 130 টাকা।
30 টাকা। জি,
তারপরে দেখি ভাই,
তারপর আছে ইন্ডিয়ান অর্গানজার মধ্যে, অর্গানজা, হ্যাঁ ইন্ডিয়ান অর্গানজা আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না।
এটা হচ্ছে ইন্ডিয়ান অর্গানজা। আচ্ছা, একদম পুরো মার্কেট চ্যালেঞ্জ।
মার্কেট চ্যালেঞ্জ 300 টাকা।
300 টাকায় হইলে আপনারা ইন্ডিয়ান অর্গানজা জরির কাজ করা, পুরো বডিতে তো কাজ করা আছে, একেবারে সম্পূর্ণ ইন্ডিয়ান।
জি, একদম কাজ করা আছে, জরির কাজ করা আছে। এটা কোনো বাংলা না, বাংলাটা আমরা সেল করি না, সম্পূর্ণ ইন্ডিয়ান থেকে, কোনো কপি না। অর্গানজা তো আপনারা যারা অর্গানজা সম্পর্কে জানেন তারা অবশ্যই বুঝবেন এটা কিরকম, কেন রেটটা বেশি।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত?
300 টাকা।
300 টাকা হলে দর্শক নিতে পারবেন। এটারও তো অনেকগুলো কালার ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে।
অনেকগুলা কালার আছে।
তারপরে দেখি ভাই, সুতি প্রিন্টের কালারিং প্রিন্ট এবং কাজ করা,
জি, কালার আপনি, হ্যাঁ সত্যি কালারিং প্রিন্ট কাজ করে এবং সাথে কাজ করা আছে।
এই যে সম্পূর্ণ বডিতে, পুরো বডিতে কাজ করা আছে দর্শক, এবং সুতির, হ্যাঁ 100% কটন, সাইজও বড় আছে, 5 হাতের উপরে।
হ্যাঁ, 100% পিওর সুতির মধ্যে, সাইজও বড় সাইজ, 5 হাতের। হ্যাঁ, এটা নামাজের জন্য ভালো হবে এবং কাজ করা আছে, আরি কাজ করা ওড়না। এটা রাখতে পারবো 220 টাকা করে।
হ্যাঁ, আরি কাজ করা, 220 টাকা। হাতে আরো সুন্দর একটা ওড়না দেখতে পাচ্ছি, এটা হচ্ছে georgette, Indian georgette net,
জি জি, এটা হচ্ছে Indian net, Indian georgette net, এবং প্রত্যেকটা আরি কাজ করা আমাদের
একে পুরো বডিতে নিজস্ব মেশিন আরি কাজ করা আছে এবং কাজগুলো একেবারে নিখুঁত কাজ করা আছে।
নিজস্ব মেশিনের আরি কাজ করে এগুলা। জি, অনেক সুন্দর কাজ। জি জি, এটা 160 টাকা প্রাইস।
এটা হচ্ছে 160 টাকা।
জি, অনেক কালার আছে, অনেক কালার আছে, অনেক কালার, যার যত কালার লাগবে নিতে পারবেন।
এটারও অনেকগুলো কালার আছে, অনেক কালার আছে। দর্শক যারা নিতে চান যত পিস চান নিতে পারবেন ইনশাল্লাহ।
প্রত্যেকটা ওড়না আমাদের নিজস্ব তৈরি করা।
কেউ চাইলে পেডি পেডিও নিতে পারবেন এবং কেউ চাইলে ভেঙে ভেঙেও নিতে পারবেন, যে যেভাবে নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন।
পেডি পেডি ভেঙে ভেঙে নিতে পারবেন, 10 পিসও নিতে পারবেন।
এটা হচ্ছে পুরো বডিতে কাজ করা আছে।
একটু কমের মধ্যে যারা, হ্যাঁ একটু কমের মধ্যে যারা সুতির মধ্যে একটু কম দামি মানে ভালো কোয়ালিটি চান, এটা ওদের জন্য।
আচ্ছা আচ্ছা, সুতির মধ্যে কাজ করা, পুরো বডিতে কাজ করা আছে, আরি কাজ, হ্যাঁ
জি জি, আরি কাজ করা একদম, মানে ফুল একদম আরি কাজ করা, পুরো বডিতে কাজ করা এবং খুবই বড় সাইজ।
পুরো বডিতেই কাজ করা আছে, বড় সাইজের। এটার প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস হচ্ছে 170 টাকা।
170 টাকা।
জি, 170 টাকা প্রাইস।
আচ্ছা দর্শক, এটারও কালার আছে অনেকগুলা, অনেক কালার আছে।
অনেক কালার আছে।
তারপরে দেখি,
তারপর আছে চায়না লিলেনের মধ্যে প্রিন্ট করা, চায়না লিলেনের মধ্যে প্রিন্ট করা, ডাবল প্রিন্ট, ডাবল প্রিন্ট করা, হ্যাঁ ডাবল প্রিন্ট করা,
এটা চায়না লিল্যান্ড, এটা না ডাবল প্রিন্ট করা আছে, অনেক সুন্দর প্রিন্টগুলো এবং কোয়ালিটি ওনা ভাই, সবগুলো ওনা একেবারে কোয়ালিটি ফুল।
কোয়ালিটি ফুল। হ্যাঁ, সাইজটা দেখেন আপনি, বড় সাইজ এবং ইয়াটা প্রস্থটা অনেক বড়, বড়টা অনেক বড়।
হ্যাঁ, এবং অনেক বড় সাইজের। হ্যাঁ, এই যে বহরটাও অনেক বড়,
140 টাকা প্রাইস।
140 টাকা। চারিদিকে পিকো করা আছে, 140 টাকা।
চারদিকে পিওর করা। হ্যাঁ, 40 টাকা।
যে হাতে আরও একটা ওড়না দেখতেছি, এটা কি ওড়না বলেন তো একটু?
এটা হচ্ছে সিরাজগঞ্জের তাঁতের ওড়না, একদম 100% পিওর কটন, একদম পিওর সুতির মধ্যে কোনো হাফ সিল্ক হবে না, একদম 100% সুতি।
সিরাজগঞ্জের তাঁতের ওড়না না, 100% পিওর কটন। আচ্ছা, 100% সুতির
তাঁতের মধ্যে অনেকগুলা কালার আছে আমাদের কাছে,
তাঁতের মধ্যে অনেকগুলো কালার আছে। দর্শক নিতে চাইলে আপনারা নিতে পারবেন, নিয়ে আপনারা খুচরো বিক্রি করতে পারবেন এবং পাইকারিও বিক্রি করতে পারবেন।
খুচরো বিক্রি করতেন, পাইকারিও বিক্রি করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 190।
190 টাকা হলে এত সুন্দর।
আমাদের কমে কেউ দিতে পারবে না, সুতির মধ্যে, হাফ সিল্ক না কিন্তু, হাফ সিল্ক হইলে কম রেট, আমরা একদম পিওর সুতি 190 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, 190 টাকা। তারপরে এই যে হাতে আরও সুন্দর একটা সাদার মধ্যে কাজ করা, এটাও আরি কাজ করে না,
কাজ করার মধ্যে এটা আরেকটা ডিজাইন, আরি কাজ করা, 200 টাকা প্রাইস।
200 টাকা হলে নিতে পারবেন। দর্শক অনেক বড় ওড়না এবং এগুলো সম্পূর্ণ কোয়ালিটি ওড়না ভাই, যারা নিতে চান এবং কোয়ালিটিফুল ওড়নাগুলো নিয়ে ব্যবসা করতে, হ্যাঁ এগুলো যারা হাতে স্পর্শ করবেন তারাই বুঝবেন যে ওড়নাগুলোর কোয়ালিটি মান।
সম্পূর্ণ কোয়ালিটি ওড়না, একদম হ্যাঁ একদম হাত দিয়ে ধরলে বোঝা যাবে এটা কিরকম, একদম পিওর সুতির মধ্যে। জি জি, 200 টাকা, একদম কমের মধ্যে, চিপ রেটে 200 টাকা।
200 টাকা হলে নিতে পারবেন। হ্যাঁ, তারপরে দেখি ভাই,
আরেকটা ডিজাইন সেম রেটের মধ্যে এটা অন্য একটা ডিজাইন, সেম কোয়ালিটি, 200 টাকা।
আচ্ছা আচ্ছা, এটাও 200 টাকা।
ডিজাইনটা দেখেন, অনেক কালার আছে,
এটারও অনেকগুলো কালার আছে এবং এটাও পুরো বডিতে আরি কাজ করা আছে, 10টা কালার আছে দর্শক।
10টা কালার। জি জি, 200 টাকা।
এটার দামও 200 টাকা।
হ্যাঁ, কালারগুলো একটু চাইলে দেখাইতে পারেন,
এই যে এগুলো সম্পূর্ণ কালারগুলো এখানে আছে, পুরো মানে চাইলে পেটি পেটি নিতে পারবেন এবং খুচরা খুচরাও নিতে পারবেন, যে যত পিস লাগে নিতে পারবেন।
পেরিয়েও নিতে পারবেন, ভাইঙ্গেও নিতে পারবেন।
এই যে হাতে আর একটা স্টেপের ওনা ভাই,
এটা হচ্ছে সিরাজগঞ্জের তাঁত, স্টেপের মধ্যে সিরাজগঞ্জের তাঁত এবং পিওর সুতির মধ্যে।
সিরাজগঞ্জের তাঁত না? আচ্ছা, সিরাজগঞ্জের তাঁতের ওনা, পিওর সুতি, হ্যাঁ, অনেক বড় সাইজের,
বড় সাইজটা একটু দেখান, অনেক বড় সাইজ, 190।
190 টাকা হলে দর্শক নিতে পারবেন।
190 টাকা, একদম কোনো হাফ সিল্ক হবে না,
এবং চারিদিকে এই যে টার্সেল বসানো আছে
একদম মানে পিওর সুতির মধ্যে, কোনো হাফ সিল্ক হবে না।
পিওর সুতির মধ্যে। আচ্ছা, হাতে আরও একটি ওনা ভাই,
এই যে আরেকটা আছে দেখেন, এটা হচ্ছে হাফ সিল্কের মধ্যে। হাফ সিল্কের চেয়ে কিন্তু উন্নত মানের।
এটা হচ্ছে হাফ সিল্ক।
হাফ সিল্কের মধ্যে কয়েকটা কোয়ালিটি আছে একটু নর্মাল, কিন্তু এটা আরেকটু উন্নত মানের।
আচ্ছা, একের উন্নত মানের একটা হাফ সিল্ক, এটাও টার্সেল করা আছে, এই যে ঝুল করা আছে।
জি জি, হাফ সিল্ক 150 টাকা। হ্যাঁ, এটা টার্সেল বসানো আছে,
এটার প্রাইসটা কত ভাই?
150 টাকা।
150 টাকা। এটার কয়টা কালার আছে?
অনেক কালার, 20টা কালার আছে,
এটা তো কালার গ্যারান্টি আছে তো?
100% কালার গ্যারান্টি।
যদি কালার উঠে যায় তো কী করবেন?
কালার উঠলে আপনি নিয়ে এসে করবেন মাল।
আচ্ছা আচ্ছা, একেবারে ইন্ডিয়ান তোষর, অনেক বড় ওড়নাটা দর্শক, এবং একদম প্রিমিয়াম কোয়ালিটির, অনেক বড় ওড়না।
অনেক বড় সাইজ, প্রিমিয়াম কোয়ালিটি। এর প্রাইস হচ্ছে 250।
250 টাকা হলে এত বড় এবং সুন্দর ওড়নাগুলো নিতে পারেন আপনারা। এটার কালার আছে কটা ভাই?
এটা কালার একটা ভাই অনেকগুলো আছে, অনেক কালার আছে।
অনেকগুলো কালার আছে না?
হ্যাঁ, কালারের কোনো শেষ নেই।
এটা 200।
50 এর মধ্যে এই ওনা খুব মানে কোথাও পাবেন না এই ডিজাইনটা, একমাত্র আমরাই করি।
আচ্ছা আচ্ছা, এই যে সুতির মধ্যে এই যে কাজ করা আছে।
হ্যাঁ, একমাত্র আমরা এগুলা করি।
আচ্ছা আচ্ছা,
প্রাইস হচ্ছে 250।
250 টাকা।
একদম পিওর সুতির মধ্যে কাজ করে, অনেক কালার আছে, কালারগুলো একটু চাইলে দেখাতে পারেন।
এই যে এগুলো এখানে স্যাম্পল রাখা আছে দর্শক, আর যারা নিতে চান ওনাদের গোডাউন আছে, গোডাউন থেকে আপনারা যার যত পিস লাগে নিতে পারবেন।
এখানে আমাদের স্যাম্পল, আমাদের গোডাউনে সব, যার যত পিস লাগে দিতে পারবো। এটার মধ্যে আরেকটা আছে যে
এই যে এটা হচ্ছে কি ওনা ভাই,
এটা আপনার সুতির মধ্যে ডিজিটাল প্রিন্ট এবং কাজ করা,
সুতির মধ্যে ডিজিটাল প্রিন্ট এবং কাজ করা আছে। এই যে দর্শক দেখতে পাচ্ছেন কাজ করা আছে, পুরো বডিতেই কাজ করা আছে। প্রিন্টটা হলো ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্ট, অনেকগুলো কালার আছে।
এটারও অনেকগুলো কালার আছে ভাই, অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে 260 টাকা, মাত্র 260 টাকা হলে এত সুন্দর ওনাগুলো।
260 টাকা প্রাইস, 60 টাকা। যেহেতু এটা প্রিন্ট করে একটু, এই কারণে রেটটা একটু বেশি, অনেক বড় সাইজ।
আচ্ছা, যেটা অনেক বড় এবং প্রত্যেকটা ওনারই বড় এবং নামাজি ওনা, 260 টাকা।
হ্যাঁ, 260 টাকা প্রাইস। এটা ডিজিটাল সুতির মধ্যে ডিজিটাল প্রিন্ট, অনেক বড় সাইজ, সুতির মধ্যে ডিজিটাল প্রিন্ট।
সুতির মধ্যে ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল প্রিন্ট অনেক বড়, প্রত্যেকটা ওড়নাই ভাই আপনার এখানে বড় বড় ওড়না, সাইজটা অনেক বড় এবং 2.5 হাত বড় 5 হাতের ওড়না।
জি জি,
এটাও নামাজি ওড়না,
230 টাকা প্রাইস, 30।
230 টাকা। এটারও অনেকগুলো কালার আছে, যার যত পিস লাগে নিতে পারবেন, পেটি পেটিও নিতে পারবেন।
অনেক কালার আছে, অনেক কালার আছে। আমি কালারগুলো একটু দেখাই যে এটার কি কি কালার আছে, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে
এই যে এগুলো হলো ডিজিটাল প্রিন্টের, এই যে কালার আছে, অনেকগুলো কালার আছে দর্শক, যার যত পিস লাগে নিতে পারবেন, 230 টাকা।
230 টাকা।
এই যে আরও একটা ডিজিটাল প্রিন্টের, হ্যাঁ,
ইয়েস, পিকো সিকোয়েন্স বলে এটাকে, পিকো সিকোয়েন্স।
পিকু করা আছে, এই যে পিকু সিকোয়েন্স দর্শক, এই যে পিকু করা আছে পুরো বডিতে, চারিদিকে পিকু করা আছে, প্রিন্টও ডিজিটাল প্রিন্টের এবং সুন্দর প্রিন্ট, একেবারে মানে ফুলে ফুলে ভরা।
হ্যাঁ, 260 টাকা প্রাইস।
260 টাকা হলে নিতে পারবেন এই ওড়নাটা।
এবং 100% কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, তারপরে দেখি ভাই এই হাতের এই ওড়নাটা
এটা হচ্ছে সিরাজগঞ্জের পিওর সুতি তাঁত,
সিরাজগঞ্জের পিওর সুতি তাঁতের, এই যে টার্সেল বসানো আছে, এই যে সিকোয়েন্সের কাজ করা পাতি বসানো আছে,
সুতি তাঁত, টার্সেল বসানো আছে, টার্সেল লাগানো। এবার সিকোয়েন্স করে একটু সিকোয়েন্সটা দেখান, হাতে বসানো আছে, একদম মানে পিওর সুতি তাঁত।
পিওর সুতি,
পাইকারি রেটে আমাদের চেয়ে কম রেটে কেউ দিতে পারবেন, 190 টাকা প্রাইস।
190 টাকা। এই যে এটা আরেকটা সিরাজগঞ্জের তাঁত,
পিওর সুতির মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, এদিক দিয়ে দেখেন ডিজাইন, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই যে কাজ করা আছে, সুতার কাজ করা, পুরো বডিতে কাজ করা আছে, স্টেপ এবং টার্সেলও আছে, এই যে টার্সেল করা আছে, এটা সুসুতা বলে না?
টার্সেলও আসে, সুই সুতা বলে এটাকে। জি জি, 190 টাকা প্রাইস।
আচ্ছা, সুসুতার কাজ। 190 টাকা হলে এত সুন্দর সুন্দর ওড়নাগুলো আপনারা নিতে পারবেন, যার যত পিস লাগে নিতে পারবেন এবং পাইকারি দামে নিতে পারবেন, সম্পূর্ণ পাইকারি রেটে।
হ্যাঁ, যার যত পাইকারি দামে নিতে পারবেন।
তারপরে দেখি যে হাতে আরও একটা, এটাও তাঁতের, হ্যাঁ এটাও সিরাজগঞ্জের তাঁত।
হ্যাঁ, এটা সিরাজগঞ্জের তাঁত,
সিরাজগঞ্জের তাঁত কি কোয়ালিটি ফুল নাকি?
একদম 100% কোয়ালিটি ফুল।
আচ্ছা আচ্ছা,
টাঙ্গাইলের তাঁতের চেয়েও ভালো।
আচ্ছা আচ্ছা, এবং অনেক বড় একটা ওড়না, পুরো বডিতে স্টেপ করা আছে, সুতা দিয়ে স্টেপ করা না, এই যে স্টেপগুলো সুতা দিয়ে করা।
সুন্দর একটা স্টেপ করা, স্টেপগুলো একটু দেখান, সুতা দিয়ে স্টেপ করা। জি জি, সুতা দিয়ে স্টেপ। 190 টাকা প্রাইস।
190 টাকা হইলে নিতে পারবেন। এটারও কালার আছে অনেক।
অনেক অনেক কালার আছে।
ইব্রাহিম ভাই, যে হাতে আরও একটা সুন্দর তাঁতের ওড়না আছে,
এটা হচ্ছে সিরাজগঞ্জের পপকর্ন তাঁত বলে, হ্যাঁ পপকর্ন ডিজাইন বলে এটা, পপকর্ন ডিজাইন বলে, পপকর্নের কাজ করা দেখেন,
সিরাজগঞ্জের পপকর্ন ডিজাইন বলে, এই যে কাজ করা আছে।
একদম 100% কালার গ্যারান্টেড। কোনো এটা সুতা দিয়ে তৈরি করে, কালারিং সুতা দিয়ে তৈরি করে, এটা কালার যাওয়ার কোনো সম্ভাবনা নাই, সম্ভাবনা নাই।
আচ্ছা, যেটা কালার দেওয়ার কোনো সম্ভাবনা নেই, একেবারে সম্পূর্ণ কালার গ্যারান্টি আছে।
190 টাকা, 190 টাকা প্রাইস।
190 টাকা।
জি, অনেক কালার আছে, কালারগুলো আপনি চাইলে দেখাইতে পারেন, অনেক কালার আছে।
এটারও অনেকগুলো কালার আছে, এই যে এগুলো হচ্ছে, এগুলো কালার, এই যে তাঁতের, এই যেগুলো স্যাম্পল রাখা আছে, যার যত পিস লাগে ওনাদের গোডাউনে আছে, আপনারা নিতে পারবেন।
এগুলো আমাদের স্যাম্পল, আপনার যার যত পিস লাগবে আপনি দেখতে পারেন। জি
কেউ যদি 500 1000 পিস নিতে চায় দিতে পারবেন কিনা?
একদম, মানে 2000 পিস চাইলেও দিতে পারবেন।
2000 পিস চাইলেও দিতে পারবেন না?
হ্যাঁ, সিরাজগঞ্জের রং ধনু তাঁত বলে এটা, রং ধনু তাঁত,
আচ্ছা, এই যে এটা আরেক সিরাজগঞ্জের রংধনু। আচ্ছা আচ্ছা, রংধনু তাঁত,
রং ধনুর মতো ইয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে রংধনু সেট সেট করা আছে।
হ্যাঁ হ্যাঁ, সাইজটা দেখেন আর টার্সেল গুলো দেখেন, কত সুন্দর টার্সেল।
সাইজটা তো অনেক বড় এবং টার্সেলটাও আছে, সুই সুতের কাজ করা।
190 টাকা প্রাইস, শুধু ঈদের জন্য অফার।
190 টাকা হলে এত সুন্দর সুন্দর ওড়না।
এগুলো আমরা নর্মালি 210 টাকা করে সেল করি,
আচ্ছা, ঈদের জন্য আপনি দাম কমায় দিচ্ছেন আরও।
ঈদের জন্য আমরা 20 টাকা কমাই দিতেছি।
আচ্ছা আচ্ছা, ঈদ উপলক্ষে নেবেন আপনারা দর্শক, আরও কমে নিতে পারবেন। হাতে আরও সুন্দর একটা কাজ করা,
এটা সুতি, 100% পিওর সুতি কাজ করে, এবং সাইজটা দেখেন 5 হাত নামাজি ওড়না, অনেক বড় সাইজ।
সাইজটা তো অনেক বড়, 5 হাত নামাজি ওড়না এবং বহরটাও অনেক বড়, 2.5 হাত বহর।
জি, এটা হচ্ছে হ্যান্ডিং না, এটা হচ্ছে মেল্ডিং, মেল থেকে, হ্যাঁ মেল থেকে কালারিং করে, এবং 100%, 1%ও কম হইব না, 100% কালার গ্যারান্টি।
মেল থেকে মেশিনে করা। আচ্ছা, মেল, আচ্ছা, 100% কালার গ্যারান্টি।
এটার প্রাইস হচ্ছে 280।
এটা 280 টাকা।
জি জি, অনেকগুলো কালার আছে দেখেন,
কয়টা কালার আছে? এই যে এগুলো কালারগুলো আছে, এখানে অনেক কালার আছে।
ইনটেক, সম্পূর্ণ ইনটেক বক্স,
যারা নিতে চান এই যে এরকম পেডি পেডিও নিতে পারবেন, আবার কেউ চাইলে ভেঙে ভেঙে যত পিস লাগে ওইটাও নিতে পারবেন।
ইনটেক পেডি। জি জি, হাফ সিল্কের মধ্যে আরেকটা ইয়ে দেখেন, এটা
এই যে হাফ সিল্কের আগে আরও দেখাইছি আপনার, এই যে এখন এইটা আরেকটা হাফ সিল্কের নতুন ডিজাইন। এটা অনেক বড় ভাই, অনেক বড় একটা ওড়না হাফ সিল্কের
150 টাকা, অনেক 20টা কালার আছে, এটা 20টা কালার। হাফ সিল্ক হইলেও এটা কোয়ালিটি অনেক ভালো। সুতি আপনি ধরে পুরো সুতি,
কোয়ালিটি। হ্যাঁ, অনেক সুন্দর কোয়ালিটি ফুল সুতি, সম্পূর্ণ সুতি ওড়নাটা। এটার প্রাইস কত ভাই?
150 টাকা।
150 টাকা। এত বড় ওড়নাগুলো, প্রত্যেকটা ওড়নাই 5 হাতের উপরে আছে এবং 2.5 হাত বহর।
যে আরো আমাদের
ইব্রাহিম ভাই, আমরা তো অনেকগুলো কালেকশন দেখলাম এখানে, একদিনে তো এক ভিডিওতে তো সম্পূর্ণ আরও কালারগুলো সম্পূর্ণ কালার দেখানো যায় না, ডিজাইনগুলো দেখা যায় না।
জি জি
একটু বলবেন আমার দর্শকরা যদি নিতে চায় কীভাবে নিবে?
আচ্ছা, এক ভিডিওতে তো ভাই সবকিছু মানে দেখানো সম্ভব না, নেক্সট ভিডিওতে অন্য ডিজাইন দেখাবো।
হ্যাঁ
তো আজকে যেইগুলো দেখছেন, কেউ যদি নিতে চান আমাদের কাছ থেকে আপনারা সরাসরি এসে নিতে পারবেন।
হ্যাঁ,
বান্টি বাজার, আয়শা প্লাজার নিচে পূবালী ব্যাংক বরাবর ইব্রাহিম ওড়না হাউস থেকে নিতে পারবেন, চাই সরাসরি নিতে পারবেন।
অথবা কেউ যদি চায় ইমো হোয়াটসঅ্যাপে, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে।
আর যদি হোয়াটসঅ্যাপে নিতে পারেন, 10 পিস চাইলে 10 পিসও দিতে পারবো, একদম ক্যাশ অন ডেলিভারি, যে কোনো কুরিয়ারে নিতে পারবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, যে কোনো কুরিয়ারে নিতে পারবেন।
10 পিস হলে 10 পিস। আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা আচ্ছা, দর্শক যারা নিতে চান একদম ক্যাশ অন ডেলিভারি দিয়ে নিতে পারবেন।
জি, আর brothers express এর জন্য আমাদের বিশেষ অফার এবং কম দামে আমরা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আপনার চ্যানেল থেকে যারা অর্ডার করবে তাদের জন্য ভালো স্পেশাল ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, স্পেশাল ছাড় আছে।
আপনারা অর্ডার করবেন এবং দেখবেন।
আচ্ছা, স্পেশাল ডিসকাউন্ট আছে, অর্ডার করলে যোগাযোগ করলে আপনারা তাদের জন্য এই স্পেশাল অফারটা দিয়ে থাকবেন।
হ্যাঁ জি জি, Special offer.